মাত্র নয় হাজার টাকায় আজকে একদম সলিড কাঠের কিন্তু খাট দেখাবো আপনাদেরকে। ভাই হাতুড়ি কেন ভাই?
দেখেন ভাই কাঠ, সমস্ত জায়গা কাঠ ভাই, দেখেন যে দেন কাঠ আছে ভাই, ডালগুলা ভাইরাল খাট,
ভাই আরেকবার দেখিয়ে দিই কি করতেছে। হ্যাঁ হুম আচ্ছা, যে কোনো ডিজাইন করে নিতে পারবে তো, যে কোনো।
যে কোনো ডিজাইন খালি আমার অর্ডার দিলে বানাই দেবো, একটা টাকা দেওয়া লাগবে না, নিজের কারখানা নিজে তৈরি করি, নিজে বিক্রি করি।
হ্যাঁ
থ্রি ওয়ান ওয়ান, এই যে জালট সুবা, হাতির সুর, এই যে উপরেও কাজ নিচেও কাজ, সেম কাজ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 একদম।
এ বিশ বছরে কিচ্ছু হবে না ভাই, আমরা তো দশ বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি, বিশ তিরিশ বছরে কিচ্ছু হইব না।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, মাত্র নয় হাজার টাকায় আজকে একদম সলিড কাঠের কিন্তু খাট দেখাবো আপনাদেরকে। তো আমরা চলে এসেছি ভিউয়ার্স মরিয়ম ফার্নিচারে। আর আপনারা জানেন যে সবুজ শেখ ভাই কিন্তু সব সময় আপনাদেরকে একদম পাইকারি দামে সারা বাংলাদেশে খাট ডেলিভারি দিয়ে থাকে। একদম ধামাকা অফার থাকবে আজকেও, তার কোনো ব্যতিক্রম হবে না। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং খাটগুলোর দাম সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে বলো ভাই।
ভাই আজকে নাকি নয় হাজার টাকায় খাট দেখাবেন?
জি ভাই, নয় হাজার টাকায় খাট দেখাবো না, নয় হাজার টাকায় বিক্রি করবো ভাই, বিক্রি করব না, বিক্রি করব সারা বাংলাদেশে।
তা একদম সলিড কাঠের। হ্যাঁ বিক্রি করবেন? শুধু দেখাবেনই না, বিক্রি করবেন সারা বাংলাদেশে। ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা দেরি করবো না, আমরা হচ্ছে আগে খাটগুলো দেখে নিই, তারপর আরো ডিটেইলস শুনবো ভাইয়ের কাছে। ভাই দেখি প্রথমে কি খাট আছে।
ও ভাই একটা খাট আছে ভাই, শাপলা মডেল।
হ্যাঁ শাপলা মডেল খাট। আচ্ছা এই যে দেখেন।
জি ভাই, এই যে আড়াই ইঞ্চি মাপা, আড়াই ইঞ্চি থিকনেস মাপা, কাজ করার পর একটু কম হবে
হ্যাঁ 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 ওকে। আচ্ছা, তো এই এই খাটটা কত পড়বে ভাই?
ভাই, একদম ষোলো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট,
সাইজ কত ভাই এটা? আচ্ছা একদম কিং সাইজ, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, আকাশমণি কাঠ।
ষোলো হাজার টাকা। জি ভাই, জি আকাশমণি কাঠের। এই যার একটা খাট দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন। আচ্ছা এটা কত পড়বে ভাই?
এইটাও ভাই ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। ওকে, এই যে দেখেন কত ডিজাইন দেখবেন, এটাও ষোলো হাজার দেখেন।
এইটা এইটা তাও ষোলো হাজার ভাই। এই যার একটা আছে আনারস মডেল, এইটা ষোলো হাজার টাকা।
আচ্ছা এই যে আনারস মডেল, এটা ষোলো হাজার টাকা।
জি ভাই, এই যে এটাও ষোলো হাজার টাকা।
এই যে এটাও ষোলো হাজার টাকা,
জি, এই যে আপনার দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
এটা মাত্র দশ হাজার। ওকে, তো ভিউয়ার্স আসলে ভাইয়াদের আমরা কারখানাতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো কারখানাতে আসলে ভাইয়াদের এত কাজ চলে যে আসলে খাটগুলো যে আমরা ডিসপ্লে করে দেখাবো সেই সুযোগটা নাই, তারপরে যতটুকু সম্ভব আমরা দেখাই দিচ্ছি।
লেগ সাইড হেড সাইড সমান কাজ। এই যে একটা খাট দেখেন ভাই, এই যে এই খাটটা আমাদের কাছ থেকে ষোলো হাজার টাকা দিয়ে কিনে নিয়া এইরকম করে, এই যে এরকম মাথায় একটা গোল টুপি দিয়া সুন্দরভাবে আইসা সেরে ভাই বলে যে ভাই নেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, সেগুন সেগুন খাট পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি করে ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, মানে আকাশমণি কাঠকে সেগুন বলে।
হ্যাঁ সেগুন বলে, আমার কাছ থেকে ষোলো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে ভাই, এই কাস্টমার যাতে না ঠকে সেই জন্য আমার ভিডিও।
আচ্ছা ওকে ঠিক আছে,
আমার কাছ থেকে নিলে একদম ষোলো হাজার টাকা, দশটা নিলেও ষোলো হাজার, একটা নিলেও ষোলো হাজার টাকা।
ওকে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এইরকম বিশ্বস্ত মানুষের কাছ থেকে নিলে কিন্তু কখনো ঠকবেন না, যেটা বলবে যে কাঠ বলবে সেই কাঠই তো দিবেন নাকি ভাই?
জি ভাই, সেই কাঠ কোনো কাঠে কোনো সমস্যা নাই ভাই।
ওকে, আর বেশ যে আমরা তো বললাম যে কারখানাতে আমরা আছি, কারখানা থেকে আপনারা কারখানা প্রাইসে নিতে পারবেন।
এই যে একটা মডেল দেখেন ভাই, আসল মডেল,
হ্যাঁ ওকে, এই যে দেখেন আঁচল মডেল, এটা কিন্তু খুবই চলে ভিউয়ার্স। এই সব জায়গাতে আপনারা দেখবেন আঁচল মডেল, ভাইয়ের কাছ থেকে মানে বেশিরভাগ মানুষ বানায় না নাকি?
জি ভাই, আসল মডেল এইটা, এটা ষোলো হাজার।
আচ্ছা এটা কত পড়বে? এটাও ষোলো, এটাও ষোলো। দেখেন ষোলো হাজারে কত খাট।
জি, আর এই যে গোলাপ, গোলাপ খাট, এটাও ষোলো হাজার ভাই।
আচ্ছা এটাও ষোলো হাজার। ওকে, সবগুলো ভাই হাতে ডিজাইন করা।
জি, হাতে ডিজাইন করা আছে, কম্পিউটারও কিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, সেটা হচ্ছে ভাইয়ারা বলে দিবে, সমস্যা নেই।
জি ভাই, এই যে একটা মডেল,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি মডেলগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে ভাইয়ের কাছে আরো দেখতে পারেন। ভাই এটা কত পড়বে?
এইটা ষোলো হাজার টাকা ভাই।
ষোলো। খালি যেটা দেখতেছেন ষোলো।
এই এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন ভাই কাঠ, সমস্ত জায়গা কাঠ ভাই, দেখেন, দেখ দেন, দেখ দেন ভাই, দেখ দেন, সমস্ত সলিড কাঠের উপরে
ভাই কি ভাই, ভাই হাতুড়ি কেন ভাই? হ্যাঁ ভাই আরেকবার দেখিয়ে দিই কি করতেছে। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এই যে দেখেন, মানে এটা কিন্তু ভিউয়ার্স একদম পুরো সলিড কাঠ ভাই, এটা দেখাইলো।
সলিড কাঠ। অনেকে জিজ্ঞেস করে যে ভাই পিছনে কি বোর্ড আছে না কাঠ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছনের কাঠ এরকম ভাই দেবো, কোনো কিছু হবে না ভাই।
ও এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এইটা কিন্তু, এইটা শুধু না, প্রত্যেকটা খাটে কিন্তু একদম সলিড, সলিড কাঠের উপর।
জি ভাই, জি সলিড।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স ভাইয়া কিন্তু একদম পুরা দেখাই দিল আপনাদেরকে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে।
জি ভাই,
আচ্ছা তো এটা ভাই কত পড়বে?
এটা ভাই ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা।
জি, এই যে একটা খাট দেখেন ভাই, এই যে ভাইরাল খাট ভাই, ডাল গোলাপ ভাইরাল খাট, এইটা পাঁচ ফিট সাত ফিট ভাই, একদম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আরো কত খাট আছে দেখি ভাই, দেখি ভাই। এই যে ভাইরাল খাট। হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট কত পড়বে? চোদ্দ হাজার টাকা। ওকে পাঁচ ফিট সাত ফিট চোদ্দ হাজার টাকা মাত্র।
জি ভাই, আর একটা খাট এই যে ভাই, বলছিলাম তো ভাই নয় হাজার টাকায় খাট দিব।
হ্যাঁ দেখি, নয় হাজার টাকা খাট।
এই যে পাঁচ ফিট সাত ফিট খাট নয় হাজার টাকা মাত্র।
হ্যাঁ এটা কিন্তু বেশ মাত্র নয় হাজার টাকা পড়বে।
জি, নয় হাজার টাকা।
ওকে বাহ অসাধারণ।
Leg side head side same কাজ। এই যে একটা খাট আছে ভাই, ডাল গোলাপ ভাইরাল খাট, এই যে ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ এটা ষোলো হাজার। তারপর অনেক সুন্দর দেখেন।
এই যে একটা মডেল দেখেন,
হুম এটা ষোলো।
এটাও ষোলো হাজার ভাই।
তারপর দেখি এই যে দেখেন, হ্যাঁ এটা ষোলো।
ওই যে পাশে আর একটা মডেল দেখেন স্যাম্পলের মধ্যে, এটাও ষোলো হাজার।
এই যা আছে দেখি ষোলো সব, মানে কোনটা ভাই?
ওই যেটা আছে দশ হাজার টাকা ভাই, এই যে সামনেরটা দশ হাজার।
এই যে এটা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স আমরা কিন্তু ভালো করে দেখাতে পারতেছি না, ভাইয়াকে কিন্তু আপনি স্ক্রিনে কল দিয়ে ভাই একটু দেখাই দিন, ভিডিও কল দিয়ে বা ছবি দিয়ে।
আমারে যদি বলে যে ছবি দিতে, ছবি দিব।
হ্যাঁ ওকে
সমস্ত যাতায়াত ভাড়া কাস্টমারের ষোলো হাজার টাকা আমার খাটের দাম।
আচ্ছা আচ্ছা
আমি ডেলিভারি চার্জ ফ্রি দিই না ভাই, ওই পঁয়ত্রিশ হাজার টাকা খাটও বেচবো না, ডেলিভারি চার্জ ফ্রিও নাই।
না ঠিক আছে, এটা ভালো কথা বলছে। তো এই যে এদিকেও কিন্তু ভিউয়ার্স অনেক ডিজাইনের খাট আছে, আসলে এগুলোর দাম আপনারা জেনে নেবেন। আর ভাই যে কোনো ডিজাইন করে নিতে পারবে তো, যে কোনো।
যে কোনো ডিজাইন খালি আমার অর্ডার দিলে বানাই দিব, খালি কাস্টমারের ছবি দেওয়ার মতো ছবি থাকলে পেলা।
ওকে ঠিক আছে। তো আমরা এদিকে একটু যদি দেখাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন ভাই, সমস্ত কাজের উপরে এই যে একটা মডেল আছে দেখেন, এই যে চোখ মডেল।
আচ্ছা এটা কাজ চলতেছে।
হ্যাঁ, কাজ চলবা লাগছে। এই যে কাজ চলার আগে ডিজাইন করার ডিজাইন করার আগে খাটটা দেন, ডিজাইন করার আগে কোনো জায়গা কাইনছে কুনছে কিছু নাই, সমস্ত শাড়ি কাঠের উপরে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখেন কত থিকনেস থাকে একদম। ওকে তো হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু ভাইয়াদের হচ্ছে এই যে এই কারখানাতে কাজ চলে, এখন দুপুর তো সবাই খাওয়াতে ব্যস্ত, তো খাওয়ার কারণে কিন্তু আমরা হচ্ছে কাজটা বন্ধ রাখছি।
সমস্ত শাড়ি কাঠের উপরে ভাই।
তো ভাই এই যে এখানেও কয়েকটা খাট আছে, একটু দেখাই দেন।
জি ভাই, এই যে একটা খাট দেন, সেম পাকা,
ও ভাই সবগুলোর কি leg side head side same design থাকবে?
সে একেবারে সেম, এক ষোলো হাজার ভাই।
আচ্ছা, এটা কত পড়বে? এটা ষোলো, মাত্র ষোলো হাজার টাকায় খাট আজকে পাচ্ছেন এবং নয় হাজারও আছে।
জি ভাই, এই যে এটাও ষোলো হাজার, এটাও ষোলো হাজার, ষোলো হাজার।
হ্যাঁ আচ্ছা, এটাও কিন্তু ষোলো হাজার পাচ্ছেন। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের হচ্ছে খাটের, হ্যাঁ
এই যে আইসা দেখেন ভাই, এই যে ফুল বক্সের আইসা,
আচ্ছা, এই যে ফুল বক্সের হাইটাগুলো এমন হবে।
এই যে ফুল বক্সের আইসা, এই যে চোদ্দ ইঞ্চি, কাজ করার পরে চোদ্দ ইঞ্চি আছে।
হুম, ও আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের হচ্ছে কাঠের ইয়াগুলো দেখেন আপনারা, ফাইবার গুলো দেখেন।
এই চোদ্দ ইঞ্চি আইসা দিয়ে যে নিবে দুই হাজার টাকা বাড়তি, আঠারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র ফুল বক্স করে নিলে আঠারো হাজার পড়বে।
আজ আঠারো হাজার টাকা বলবে। এই যে একটা খাট দেখেন ভাই, আনারস মডেল, একেবারে পুতুলির মতো চাইয়ে রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও সুন্দর। হ্যাঁ আচ্ছা, এগুলো সব কত?
ষোলো হাজার, যেটা নেন ষোলো হাজার টাকা, যেটা নিবেন ষোলো হাজার।
ষোলো হাজার, যেটাই নেবেন ষোলো হাজার। ওকে, শুধু ষোলো হাজারই না ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু বলছে যে নয় হাজারও খাট আছে। তো আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা এই কারখানা থেকে ভাইয়ের পাশে আরো একটা কারখানা আছে ভাই, ওইখানে যাব।
ও ভাই, বিছনা ডাসা না দেখাইলে কাস্টমার কিনবি কি?
হ্যাঁ কি বলেন, চলেন দেখি ভাই, আগে ওইটা দেখি, তারপর হচ্ছে আমরা অন্য কারখানায় পরে যাচ্ছি।
আসেন, এই বিছনা ডাসা না দেখাইলে কাস্টমার কিনবি কি?
আচ্ছা আচ্ছা দেখি ভাই, এই
এই দেখেন, এই যে এই যে আইসা দেখেন, সমস্ত শাড়ি কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি পরিমাণ থিকনেস ভিউয়ার্স। আচ্ছা তারপর
এই যে আমাদের কাঠ, সমস্ত কাঠ সিজন করা ভাই।
আচ্ছা সবগুলো সিজনিং করা।
জি ভাই, এই যে একটা desing table আছে ভাই, অর্ডারই।
আচ্ছা দেখি, আচ্ছা মানে আপনার ভাই আপনি তার মানে সব ধরনের ফার্নিচার তৈরি করেন, শুধু খাট না?
সব ধরনের ফার্নিচার করি ভাই আমি।
হ্যাঁ
জায়গার অভাবে ঢাকা শহরে জায়গা তো কম, এই কারণে একটা কেউ অর্ডার দিলি বানাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখি, এই হুম আচ্ছা, এটা কত পড়ে ভাই?
এই একটা খাট আছে দেখেন, এই যে আকাশমণি কাঠের ফুল বক্স, এইটা ভাই তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা।
জি
এটা হচ্ছে একটু অন্যরকম করে বানানো। আচ্ছা আচ্ছা, এটা হাইট বেশি।
জি, ছয় ফুট হাইট, ছয় ফুট হাইট। জি জি জি, এই যে বিছনা দেখেন, এক ইঞ্চি বিছনা মোটা, মেহগনি কাঠের বিছনা।
ওকে, তারপর যদি দেখি, এই যে দেখেন কাঠগুলো রাখা আছে সব, এই যে এগুলো সব মেহগনি কাঠের বিছানা হবে না?
এই যে ডাসা, এই যে গুড়া, এই যে ভাই গুড়া, এই যে পুরো পাক্কা আড়াই আড়াই ইঞ্চি।
ওকে হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, মানে ভিউয়ার্স আমরা আসলে ভাইয়ের কারখানা দেখাই দিচ্ছি, আপনারা যাতে বিশ্বাসের সহিত নিতে পারেন। তো চলুন আমরা হচ্ছে ভাইয়ের আরেকটা কারখানায় যাই এবং আরগুলো দেখে আসি।
ও ভাই, নিজের কারখানা, কেউ একশো টাকাও দেওয়া লাগবে না ভাই, কেউ রে একটা টাকা দেওয়া লাগবে না, নিজের কারখানা নিজে তৈরি করি, নিজে বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ইনশাআল্লাহ ভালো, খুবই ভালো। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আমরা চলেন পরের কারখানাতে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স আমরা ভাইয়াদের আরেকটা কারখানায় চলে এসেছি। এখানেও ভাই কি দেখাবেন? এখানে খাট দেখাবেন দেখি।
ও ভাই খাট দেখাবো ভাই, অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমাকে কি বার্নিশ করে দিবেন না?
হ্যাঁ
আমি ভাই বার্নিশ করে দিব, অনেক সময় আমাদের কারখানায় কাঠ কালারের মাল কম হয়, অর্ডার দিলি পারা তারপরে কিন্তু কাঠ কালার হয়। এই যে কয়টা কাঠ কালারের মাল আছে আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কাঠ কালার না?
হ্যাঁ, এইটা বাসাবাড়ি কালার, আমাদের কারখানায় অনেক ময়লা মূল্য পড়ে, হ্যাঁ কাজ চলে।
হুম, ওখানে সারাদিনই কাজ চলে ভাই।
এই খাটটা গ্লেজ দেওয়ার পরে আরো ফুটবে আর কি, একেবারে কমপ্লিট করে দেবো ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে একদম গ্লেজ টেলেজ দিয়ে তারপর আপনাকে একদম দেওয়া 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 হবে আর কি।
এইটা ভাই আছে আড়াই ইঞ্চি সলিটির উপর, এই যে আড়াই ইঞ্চি আপনার সোজা খাট গুনান, এই গুনান, এই খাটটার মূল্য দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
হ্যাঁ হুম হ্যাঁ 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 আচ্ছা, এটা মূল্য দশ হাজার, মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স এই দেখেন কত বিশাল খাট পাচ্ছেন আপনারা। আচ্ছা তারপর
এরপরে একটা খাট আছে, এই যে সলিড খাট আছে ভাই, আড়াই ইঞ্চি, হ্যাঁ আড়াই ইঞ্চি, এটা ষোলো হাজার টাকা।
হ্যাঁ একদম সলিড। হ্যাঁ ওকে, তারপর হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা।
এইটা ষোলো হাজার। এই যে পাঁচ ফিট সাত ফিট, এই খাটটা নয় হাজার টাকা।
তো ভিউয়ার্স আপনারা ভাইয়াকে কল করলে বা ছবি চাইলে কিন্তু ভাইয়া দিয়ে দিবে। এই যে একটা আসল মডেল ভাই।
জি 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 আসল মডেল।
আচ্ছা, এটা দাম এটা দেখাইছিলেন ওইখানে না?
হ্যাঁ, এই যে চোখ খাট আছে, এই যে দশ হাজার টাকা, এই যে ষোলো হাজার টাকা, এই যে ভাইরাল, হ্যাঁ আড়াই ইঞ্চি থিকনেস আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার এগুলা। হ্যাঁ আচ্ছা, দশ হাজার টাকার খাট আছে, নয় হাজারের আছে। আচ্ছা, এই দেখেন থিকনেস দেখেন। হুম
এই যে একটা ভাইরাল খাট, ওই যে একুশ এগারো গোলাপ ডাল গোলাপ ভাইরাল।
হুম দেখি দেখি কোনটা, ওই যে দেখাইছেন।
ও ভাই, এরপরে আমি একটা জিনিস দেখাবো, আনকমন জিনিস ভাই।
কি ভাই কি?
অনেকে আসে যে ভাই ভাই খালি খাটই বিক্রি করে, অন্য কিছু বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ, কি বিক্রি করেন আর ভাই?
এই যে ভাই দেখেন সোফা, সোফা দেখেন
এই যে দেখেন কত ধরনের সোফা আছে। আচ্ছা, তো ভাইয়ের কাছে কিন্তু অনেক ধরনের সোফা আছে ভিউয়ার্স।
টু টু ওয়ান, পাঁচ সিটির একটা সোফা, তিনটে টি টেবিল থাকবে, দুইটা ছোট একটা বড়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, কত করে?
এর দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
এটা মাত্র পনেরো হাজার। এবং এগুলো কিন্তু ভিউয়ার্স অনেক দেখেন, আমি দেখাই যদি একটু বাইরে আপনাদেরকে, এই যে অসংখ্য অসংখ্য কিন্তু ভাইয়ারা হচ্ছে সোফা, তারপর হচ্ছে মানে ফার্নিচার জগতে সবকিছুই ভাই আপনি বানান, মানে অর্ডার করলে।
এই যে এই যে একটা এই যে একটা মডেল দেখেন ভাই, এটা থ্রি ওয়ান ওয়ান, এই যে জালট সোফা, হাতির সুর, এই যে উপরেও কাজ নিচেও কাজ, সেম কাজ।
হুম হ্যাঁ দেখি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ষোলো হাজার পড়বে।
এটা ষোলো হাজার টাকা। জি ভাই।
ওকে, আরো যদি একটু দেখাই এদিকে, এই যে দেখেন আরো অনেক আছে।
এই যে একটা সোফা আছে পনেরো হাজার টাকা, এই যে এটাও পনেরো হাজার, এইটা ষোলো হাজার।
হ্যাঁ এই যে পনেরো হাজার, এটাও পনেরো হাজার। এই যে এই যে একটা আছে দেখেন, এটা কিন্তু ষোলো হাজার টাকা। এটা ফাইভ সিট এগুলো না ভাই?
জি ভাই, জি ভাই ভাই এই যে একটা সোফা আছে ডাবল হাতা, একেবারে সেগুনের মডেল ভাই, সেগুনের মতো দবলো।
এই হ্যাঁ আচ্ছা, মানে দেখতে একদম
এ বিশ বছরে কিচ্ছু হবে না ভাই, আমরা তো দশ বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি, বিশ তিরিশ বছরে কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা ওকে, হ্যাঁ
এই এই সোফাটা মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো। ওকে, একটু ভিতরে যদি ভাই একটু আমি কারখানাটা একটু দেখাই দেই।
হ্যাঁ ভাই, ভিতরে এসে দেখেন ভাই, আমার কারখানায় কাজ চলতেছে ভাই, জায়গার অভাবে ঢাকা শহরে।
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই এই কারখানাতে মনে হয় ভাইয়া বেশি সোফার কাজ হয়। হ্যাঁ এইখানে সোফার কাজ হয় বেশি।
জি ভাই, বেশি সোফার কাজ হয়। এই যে খাট আছে ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে খাটও কিন্তু এখানে এই যে তৈরি হচ্ছে।
সোফা, জি ভাই,
ওকে, মানে আপনারা কিন্তু যদি ভাইয়ের সাথে যোগাযোগ করেন একদম কারখানা থেকে কারখানা প্রাইজে কিন্তু এই এই সুন্দর সুন্দর হচ্ছে সোফাগুলো আপনারা পেয়ে যাবেন এবং খাটগুলো পেয়ে যাবেন। ওকে হ্যাঁ হুম, একদম শাড়ি কাঠের উপর।
সমস্ত শাড়ি কাঠের উপর তৈরি ভাই,
ওকে,
সমস্ত শাড়ি কাঠের উপর তৈরি। দেখেন এই যে এটা সোফা হাত দিয়ে উঁচা যায় না ভাই।
ওরে বাপরে।
দেখেন এই যে পায়ার মডেলটা দেখেন, চার চার পায়ার উপরে, উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তো ভাইয়া আপনাদের এই যে সোফা তারপর খাট এগুলো গ্যারান্টি কত বছরের দেন?
জি ভাই, ভাই দশ বছরের গ্যারান্টি, দশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
দশ বছরের লিখিত গ্যারান্টি,
আমার কাছ থেকে কিনে নিয়ে তিরিশ বছরের গ্যারান্টি দেয়, কিন্তু আমাকে তো তা নয়, আমরা দশ বছরের গ্যারান্টি দিব, কাস্টমার ভালোভাবে আবার সরাসরি কারখানায় চলে আসবে।
বছর গ্যারান্টি দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবে। ওকে হ্যাঁ হ্যাঁ
ওই যে আমি তো বললাম যে ভাই এরকম এই যে টুপি একটা মাথায় দিয়া বিসমুল্লাহ বিসমুল্লাহ কয়, আর কয় কি যে ভাই আমার এই সোফা হলো তিরিশ বছরের গ্যারান্টি, দাম হলো চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিটাইঙ্গে সেগুন, আমাকে সেগুন না ভাই, আকাশি, আমাদের আকাশমণি কাঠের সোফা,
আচ্ছা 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 ওকে, সোফা আকাশমণি এবং হচ্ছে আপনাদের হচ্ছে খাটা খাটো আকাশমণি।
খাটও আকাশমণি। জি ভাই,
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা যারা এরকম পাইকারি দামে খাট নিতে যাচ্ছেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, কারখানা থেকে, ভাইয়াকে দেখে শুনে এবং কাঠ দেখে শুনে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে যোগাযোগ করবেন। এবং ভাইয়া আপনাদের এখানে সরাসরি যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের সরাসরি ঠিকানা পোস্তগোলা আইজি গেট, ঢাকা।
আচ্ছা, এটা হচ্ছে জুরাইনে পড়ে।
যাত্রা, হ্যাঁ, জুরাইনের পরে আপনার যাত্রাবাড়ি থেকেও রিক্সা ভাড়া ষাট টাকা নিবে, আবার সদরঘাট থেকেও ষাট টাকা নিবে, পোস্তগোলা ব্রিজ থেকে নিবে তিরিশ টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে
আমাদের কারখানার সামনে এসে নামাই দিবে, আইজি গেট মোড়ে।
ওকে, আচ্ছা। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেইলস জানবেন। যারা এরকম ধামাকা প্রাইজে ধামাকা দামে হচ্ছে নিতে যাচ্ছেন কারখানা প্রাইজে ফার্নিচার, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং খাট খাটগুলো যারা পাইকারি দামে নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।